তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো এটাতে। এখন এটা হলো তেলাপিয়া মাছের মাথা দিয়ে দিচ্ছি, সবগুলি তেলাপিয়া মাছের মাথা। হয়ে গেল আমার মাছের মাথা ভাজা। এগুলো এখন উঠায় ফেলবো। দিয়ে দিচ্ছি একটু তেল, এটাতেই রান্না করবো মাছটাকে। দিয়ে দিব একটু পানি। এখানে হলুদ, মরিচ, আদা, রসুন আছে, পেঁয়াজ বাটাও আছে এখানে। এটা দিয়ে মাছ ভুনা হবে। মশলাটা অনেকক্ষণ কষাইয়া তারপর এখানে ঝোল দিব। হয়ে গেল আমার মশলা কষানো। দিয়ে দিব একটু আলু এটাতে। আলুটাও কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে পানিটা গরম হলে তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিব এখানে। এখন দিয়ে দিব মাছের মাথাগুলো। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার মাছ ভুনাটা। এখন আমি নামিয়ে ফেলবো এটা।